প্রথম প্রেগনেন্সি থেকে যা যা টেস্ট করেছি সব রিপোর্টগুলো সঙ্গে রাখতে হবে। কাপড় চোপড় সব এই যে এখানে বার করে রেখেছি, এগুলো সব আমাকে প্যাকিং করতে হবে। আমার প্যাকিং হয়ে গেছে, কটা ব্যাগ হয়েছে না, একটা দুটো তিনটে চারটে, তারপরে রুমের ভেতরে আরও একটা রয়েছে, মোট পাঁচটে ব্যাগ হয়ে গেছে। এই যে এখন আমি রয়েছি রাস্তায়।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। এখন খাচ্ছি মুড়ি। সকাল সকাল ভীষণ খিদে পেয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে স্নান না করে মুড়ি খেতে বসে গেছি। আর চলো আজকে একটা গুড নিউজ আছে। আজকের হলো আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। এখন যাচ্ছি না, কিন্তু বিকেলেই যাব। আর এই যে কলা আমটাম দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে অলরেডি, খাওয়া শেষের মাথায় মনে পড়লো যে যা ভিডিওটা শুরু করতে মনে নেই, তার জন্য শেষের মাথায় ভিডিওটা শুরু করে দিয়েছি। আর কি বলো তো, আর ভয়েসটা আমাকে এক্সট্রাভাবে দিতে হচ্ছে, কারণ আজ হলো আমাদের শীতলা মায়ের পুজো, তার জন্য প্রচুর মাইকের আওয়াজ, কপিরাইট খেতে হবে। তো সেই জন্য কপিরাইট খা খাই বা না খাই, তবে আমার ভয়েসটা তোমাদের কাছে পৌঁছতে পারে নাও পারে। তো সেই জন্য ওখানে ভয়েসটা মানে ভয়েসটা অফ করে আমি আমার এক্সট্রা আবার ভয়েস দিতে হয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার তো খাওয়া হয়ে গেছে, কিন্তু স্নান করিনি। আজকে স্নানটা একটু দেরি করেই করব। আর এই যে সব থালা বাসন ধুয়ে মুছে শুকনো করে এভাবে রেখে দিয়েছি। আর এই যে কাগজে মুড়ে, এটা কিন্তু কাঁসার থালা রয়েছে, যাতে না ওই যে লালচে ভাবটা চলে আসে না কাঁসার থালায়, তার জন্য সুন্দর করে শুকিয়ে পেপার মুড়িয়ে রেখে দিয়েছি। জানি না কি হবে, যেহেতু বাড়িতে থাকছি না, আবার অনেক দিনের জন্য যাচ্ছি, কারণ আমার বেবি যতদিন না হচ্ছে, বেবি হওয়ার পরে কিছুদিন রেস্ট নেব, তারপরে বাড়ি আসবো। জানি না অনেক কদিন থাকতে হবে, সেই কারণে সব কিছু এরকমভাবে গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। আরও তো রয়েছে প্যাকিং, যেহেতু এতদিনের জন্য যাচ্ছি। আবার এই যে রান্নাঘরে হাঁড়ি কুড়ি কলসি যা কিছু থাকে সবগুলো এরকমই সব উপর করে দিয়ে গেছি, যেহেতু সিলভারের জিনিস তো ওরভাবে জল দিয়ে রেখে দিয়ে গেলে নষ্ট হয়ে যাবে। আর বেবি হওয়ার জন্য যেহেতু যাচ্ছি, জামা কাপড় অনেক কিছু ডকুমেন্টস সব কিছু তো আমাকে রেডি করেই নিয়ে যেতে হবে। আর বিছানাপত্রও গুছিয়ে দিয়ে যেতে হবে, যাতে না ইঁদুরে ফিঁদুরে কেটে দিয়ে যায়। এই যে কাপড় চোপড় সব এই যে এখানে বার করে রেখেছি, এগুলো সব আমাকে প্যাকিং করতে হবে।
শেষমেশ আমার প্যাকিং হয়ে গেছে। কটা ব্যাগ হয়েছে না, একটা দুটো তিনটে চারটে, তারপরে রুমের ভেতরে আরও একটা রয়েছে, মোট পাঁচটে ব্যাগ হয়ে গেছে আমার অলরেডি। আর বাদ বাকি কিছু ডকুমেন্টসগুলো আমাকে গুছোতে হবে, ঠিকঠাকভাবে চেকিং করে নেব ঠিকঠাক আছে কি না, আধার কার্ডটা সব কিছু নিয়ে যাব। আর প্রথম প্রেগনেন্সি থেকে যা যা টেস্ট করেছি সব রিপোর্টগুলো সঙ্গে রাখতে হবে, যেহেতু আমার সামনেই ডেট রয়েছে আট তারিখ, মের আট তারিখ। আমি জানি হয়তো আট তারিখে হবে না, তবুও আমাকে প্রস্তুতি তো নিয়েই থাকতে হবে, তার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি এক এক করে দেখে দেখে। আর কি বলতো, আজকে আর রান্না বান্নার ঝামেলা নেই, আজকে দিদি বাড়িতে খেয়ে নেব। দিদিকে বলে দিয়েছি তুই রান্না কর, যেহেতু আমি হাঁড়ি কুড়ি সব কিছু সব ধুয়ে মুছে গুছিয়ে দিয়েছি, আবার রান্না করে আবার ধুতে হবে, তার জন্য দিদির বাড়িতেই খেয়ে নেবো। দুপুরের রান্নাটা ওখানে ও করছে। তো চলো একদম রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
আমরা বেরিয়ে চলে এসেছি, এসে এই যে দিদি অন্নপূর্ণা বাসনালয়ে ঢুকলো। তো ওখানে কিছু কিনবে ও, কাঁসার জিনিস, জানি না কি কিনবে, এখন দেখাচ্ছি না, বাড়ি গিয়েই দেখাবো। আর এই যে এখন আমি রয়েছি রাস্তায়, এরপরে যাব একটা সোনা দোকানে কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু ভাইপোয়ের মুখে ভাত রয়েছে, কিছু তো নিয়ে যেতে হবে। এই যে চলে এসেছি, আমি ব্রেসলেট দেখছি কিন্তু কোনটা নেবো কোনটা নেবো বুঝতে পারছি না, তার জন্য বাছাবাছি করছি। এখন দেখা যাক কোনটা নেওয়া যায়। শেষমেশ এটাই নিলাম, যে কয়েকটা বার করেছিল তার মধ্যে আমার এটাই পছন্দ হলো, তার জন্য এটাই নিয়ে নিয়েছি। আর কি বলতো, সোনার যা দাম, ধারে কাছে ঘেঁষতেই পারবো না, নেওয়া তো দূরের কথা। তো চলো, আর দিদি নিয়েছে একটা কাঁসার থালা, তার সঙ্গে নিল শিবলিঙ্গের একটা লকেট, শিবলিঙ্গ নয় শিব ঠাকুরের একটা লকেট নিয়েছে। চলো একদম বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আর রাস্তায় ভিডিও শ্যুট করছি না, তো চলো বাড়ি চলে এসেছি। এসেই এই যে হালকা টিফিন করতে বসে গেছি, মুড়ি খাচ্ছি এখন। আর দিদি বলছে আমি মুড়ি টুড়ি কিছু খাবো না, আমি ভাত খাবো, ওই যে গামলায় করে ভাত খেতে বসে গেছে। আর আমি আমার বর আমরা দুজনে মিলে মুড়ি খাচ্ছি। চলো পুচকু বাবাটাকে এখন আর দেখাচ্ছি না, ওকে একদম কাল সকালেই দেখাবো। আর ভিডিওটা কিন্তু এখন শেষ করছি না, কালকে আরও কিছু। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এই যে ঘুম থেকে উঠলাম, উঠে এখনও কিন্তু বিছানা ছাড়িনি, বিছানার মধ্যে রয়েছি। তারপরে যাবো ব্রাশ করতে, আর ব্রাশ করার পর আমার পুচকু বাবাটাকে দেখাবো। এই যে বাড়ির বাইরে প্যান্ডেল করা হয়েছে, এটা করা হয়েছে কারণ বাইরে কেউ আসলে বসার জন্য। আর খাওয়ার প্যান্ডেল মাঠে করা হয়েছে সেখানে, আর যেখানে রান্না হবে সেখানেও আলাদাভাবে করা হয়েছে। এখানে শুধু বাইরের মানুষজন এসে বসার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। চলো এবার আমার পুচকু বাবাটাকে দেখাই। এই যে আমার পুচকু বাবাটা কানকে ভাত খাবে, তাই না মানা? আর ওকে এই যে বাইরে খাটে শুয়ে দেওয়া হয়েছে, আর প্যান্ডেলের মধ্যে ও শুধু ঘাড় ঘুরিয়ে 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 দেখছি, বলে কি হয়েছে এগুলো। এই যে বদমাইশ একটা বদমাইশ, আর ভীষণ গরম, তার জন্য কিছুই পরাতে পারছি না গায়ে। দিদি এখানে পেতলের জিনিসপত্রগুলো একটু ঘষা মাজা করে নিচ্ছে। আর কি বলতো, এর অন্নপ্রাশনটা একটু আলাদা টাইপের হবে, তো কীরকমভাবে হবে এখন কিন্তু বলছি না, ভিডিও শেষে সবটাই জানতে পারবে কেমন টাইপের কেমন টাইপের হচ্ছে। আর চলো চটচট করে ব্রাশটা করে নিই। আর এখানে এই যে বাবা চলে এসছে, দুধ দোয়াবে, কারণ মা পারে না দুধ দোয়াতে, তার জন্য বাবা দুধ দোয়াবে। তো চলো বাবা কেমন করে দুধ দিয়ে দেখাই চলো। প্রথমে বাবা এই যে সর্ষের তেল লাগিয়ে দিচ্ছে যাতে টানতে সুবিধা হয়।
ভাই গাই দিবি।
এ কি গার্বে উঠা পড়বে না কেমন করে? পরপর সেরে এসে দেবো।
আমার লিলু গরু পাবে গো, আমার লিলু গরু পাবে।
গরু পাবে, গরু খেয়ে যাবে, গরু পাবে।
লিলু গরু কিনে নেবে তাই।
এখানে হচ্ছে পুজো। কি পুজো বলো তো? এটা হলো পাঁচু ঠাকুরের পুজো, আর আমার ভাই বউ পুজো করে দিচ্ছে। এটা হলো বাচ্চাদের পুজো। কাল যেহেতু আমার ভাইপোয়ের মুখে ভাত, সেই কারণে কালকের আর সময় হবে না, তার জন্য আজকের পুজো করে নিচ্ছি। যেমন বাচ্চাদেরকে তেল হলুদ মাখিয়ে স্নান করাতে হবে, নতুন জামা প্যান্ট মালা ঘুমসি সবটাই দিতে হয়, এদেরকেও সেম সবটাই একই রকম করতে হবে, খেলনা টেলনা সব কিছু। তার জন্য আজকের দিনেই করে নিচ্ছে পুজোটা, কালকে সময় হতে পারে নাও হতে পারে, তো সেই কারণে। আর আরও একটা রয়েছে, যেমন বাচ্চাদেরকে তার মা দুধ খাওয়ায়, সেই কারণে এদেরকেও মাঝে মাঝে দুধ দিতে হয়। আজকে দেখবে পুজোর শেষেও এদেরকে দুধ খাওয়াবে। আমার সোনুরবেলাও সেম এইভাবেই পুজো করেছিলাম।
হ্যাঁ, কে আমার পুচুটা, আমার পুচুটা কালকে কে ভাত খাবে? হ্যাঁ, কে ভাত খাবে?
এবার চলো বলে দিই কীভাবে আমার ভাইপোয়ের মুখে ভাত হবে। তো হোমযজ্ঞ করেই করা হবে। ওই যে ধুতি পরা, উনি হলেন প্রভুজি, উনি এসছেন দীঘা থেকে, তো ইনিই হচ্ছে হোমযজ্ঞ করবে। আরও কালকের আরও আসবে একজন, তিনি হচ্ছেন মায়াপুর থেকে প্রভুজি আসবেন। তো আজকের হচ্ছে ইনি চলে এসছেন, কারণ সব কিছু রেডি করতে হবে, আর কালকেই তো সকাল সকাল হোমের কাজ শুরু হবে, তার জন্য এই যে সব কিছু রেডি করছেন উনি। আর তার সঙ্গে হাত মিলিয়েছে আমার দিদি আর আমার বাড়ির পাশে একজন দাদা। তো চলো সব কিছু রেডি হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি কেমন করে সাজানো হয়েছে।
চলো, কালকে তো ভাইপোর মুখে ভাত, সবাই কাজকর্ম করছে। আর কালকে নাকি আমাকে হোমে বসতে বলছে ভাই, যে হোমে বসলে নাকি ভালো, সেই কারণে নতুন শাড়ি আনতে হবে। তো আমি তো নতুন শাড়ি আনিনি, যদি জানতাম তাহলে আমি বাড়ি থেকে শাড়ি আনতাম। তো দেখি আজকে আমি আর কিনতে যেতে পারবো না, ওর পাপাকে পাঠাবো, কারণ ভাইপোয়ের জন্য এখনও জামা কেনা হয়নি। আর ওই রূপোর ব্রেসলেটটা কিনেছি, ওটা তো দেখেছো কালকে।
তো রাত্রিবেলা পাঠাবো ওকে, রাত্রিবেলা তো বিকেলেই পাঠাতাম, আসলে গাড়ি নিয়ে যাওয়ার জন্য ভাই গাড়ি নিয়ে বাজার করতে গেছে, ও আসলে তারপরে এ বেরিয়ে যাবে। শাড়ি আমার জন্য নতুন শাড়ি আর ভাইপোয়ের জন্য নতুন জামা টামা কিছু কিনে আনবে।
এখানে সব কিছু রেডি করে নেওয়া হয়েছে, কারণ যেহেতু কাল ভোর ভোর হোমযজ্ঞ শুরু হয়ে যাবে, এটা হচ্ছে ইস্কন মতেই হোমযজ্ঞ হবে। আর চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কালকে তো একদম নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হয় পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।